আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব Sy Erocin ওষুধ সম্পর্কে। Sy Erocin মূলত ব্যাকটেরিয়া সংক্রমণ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলুন জেনে নেই এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত। তার আগে এই ওষুধের কিছু পরিচিত সম্পর্কে জানব। Sy Erocin মূল উপাদান হলো ইরিথ্রোমাইসিন, যা একটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, যা বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। এই ওষুধটি ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি প্রক্রিয়াকে বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়া বংশ বিস্তার করতে পারে না এবং সংক্রমণ ধীরে ধীরে সেরে যায়। চলুন জেনে নেই এই ওষুধের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগে কাজ করে। গলা ব্যথা বা টনসিলের সমস্যা, টনসিলের ইনফেকশন, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার সমস্যা, ত্বকের ইনফেকশন যেমন ফোড়া বা স্পোর্টিগো, কান ও সাইনাসের ইনফেকশনের সমস্যা। কখনো কখনো ডাক্তাররা ডেন্টাল ইনফেকশনেও এই ওষুধ প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও আমাশা, পাতলা পায়খানা ও ডায়রিয়ার সমস্যায় কার্যকর ওষুধ। সাধারণত এগুলি এই ওষুধের কার্যকর ওষুধ। তো এবার জানবো এই ওষুধের সেবনবিধি সম্পর্কে, অর্থাৎ খাওয়ার নিয়ম। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ রোগীর বয়স, ওজন ও সংক্রমণের উপর নির্ভর করে ডোজ দেওয়া হয়ে থাকে। তবে সাধারণভাবে শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি ওজন অনুযায়ী দিনে 30 থেকে 50 মিলিগ্রাম ইরিথ্রোমাইসিন ভাগ করে 3 থেকে 4 বার খাওয়ানো যায়। বড়দের জন্য সাধারণত দিনে 2 থেকে 4 বার 250 থেকে 500 মিলিগ্রাম পর্যন্ত ডোজ দেওয়া যেতে পারে। আর ওষুধ খাওয়ার সময় খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে খাওয়া সবচেয়ে ভালো কাজ করে। যদি পেটের সমস্যা হয় তবে খাবারের পরেও খেতে পারবেন। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন। এবার চলুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা কিছু জানি। যে কোনো অ্যান্টিবায়োটিকের মতন Sy Erocin এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা অম্বল, মাথা ঘোরা বা হালকা দুর্বল লাগতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অস্থায়ী।
অস্থায়ী হয়ে থাকে। তবে যদি মারাত্মক আকারে ডায়রিয়া, র্যাশ, ত্বকের র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্ট দেখা দেয়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। এবার চলুন সতর্কতা সম্পর্কে জানি। এই ওষুধের সতর্কতাগুলো হলো, যদি কাহারও ইরিথ্রোমাইসিন বা অন্য ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিককে অ্যালার্জি থাকে, তবে এই ওষুধ খাওয়া একেবারেই উচিত নয়। লিভারের সমস্যা থাকলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ওষুধটি অন্য কিছু ওষুধের সাথে বিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ওয়ারফেরিন, থায়োফাইলিন বা কিছু অ্যান্টি অ্যারিদমিক ওষুধ। তাই একসাথে ওষুধ নেওয়ার আগে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করুন। সিরাপটি ব্যবহারের আগে ভালো করে ঝাঁকিয়ে নিন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। প্রিয় বন্ধুরা, এই ওষুধ সম্পর্কে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে নতুন নতুন তথ্য পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।